ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ে ঘটে যাওয়া আপত্তিকর ঘটনাকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হয়ে উঠল গোটা এলাকা। কলেজ ক্যাম্পাসের অপ্রীতিকর ঘটনার জেরে এবার সরব হল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে বুধবার দুপুরে ধর্মনগর মহিলা থানার সামনে ব্যস্ততম রাস্তা অবরোধ করে বসে এবিভিপির কর্মী সমর্থকেরা। এবিভিপির এক সদস্যের বিরুদ্ধে মিথ্যে মামলা রুজু করা হয়েছে বলে দাবি করেছেন সংগঠনের নেতারা। এ পরিস্থিতিতে প্রতিবাদে সরব হয়ে ওঠে এবিভিপি। অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার এবং ঘটনা নিরপেক্ষ তদন্তের দাবিতে তারা মহিলা থানা ঘেরাও করে পরে থানার সামনের রাস্তায় বসে বিক্ষোভে সামিল হন। তারা জানান, দোষীদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা না নেওয়া হলে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে।
প্রেসিডেন্ট সমস্যার সমাধান করে দেয়, সে বাইরে থেকে বহিরাগত কিছু ছেলেদেরকে নিয়ে কলেজ কাউন্সিলের যারা বিদ্যার্থী আছে, কলেজের যারা সাধারণ ছাত্রছাত্রীরা আছে, তাদেরকে নানাভাবে আক্রমণ করে এবং তাদের বোনদেরকে শরীরের নানান জায়গায় প্রশ্ন করে। পরবর্তী সময় তাদেরকে হুঁশিয়ারি দেওয়া হয়, তোমাদেরকে বাড়িতে যাতায়াতের পথে তোমাকে আক্রমণ করা হবে। পরবর্তী সময় দেখা যায় আমাদের ধর্মনগর নগর শাখার সহ সম্পাদক সুবীর নন্দী ভাইয়ের ওপর এফআইআর দাজ করা হয় ধর্মনগর প্রশাসনের কাছে। মিথ্যেভাবে তারা এইভাবে কার্যক্রম চলছে। আমাদের প্রশ্ন হচ্ছে, ধর্মনগর কলেজের মধ্যে সমস্যা হতে পারে, সেই সমস্যার সমাধানের জন্য আমাদের ধর্মনগর কলেজের প্রিন্সিপাল, কলেজের যে বডি তা রয়েছে, কিন্তু সেই কিছুকে উপেক্ষা করে বাইরে থেকে বহিরাগতকে নিয়ে কলেজের শান্তি শৃঙ্খলাকে নষ্ট করার চেষ্টা করা হয়েছে, যার কারণে আমাদের ধর্মনগর কলেজের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছে। যারা ধর্মনগর কলেজে গিয়ে এই ধরনের আচরণ করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, আমাদের এই আন্দোলন অটুট থাকবে।